অনেক কিছু হারিয়েছি, কিন্তু নিজের সাহসটাকে হারাইনি। আর চাকরি নেই, তবু হাল ছাড়িনি, কারণ আমি জানি যে লড়ে সে একদিন জিতবেই। সকালবেলা রান্নাঘরে যুদ্ধ চলছে জানো তো। আজকে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। আমি উঠেছি তখন সাড়ে ছটা বাজে। আমি বলি এই রে মরেছি, কী হবে রে বাবা, যে সকালবেলা রান্না কখন করবো। তনু উঠেছে সাতটায়, তাই আজকে চা পাওয়া হয়নি এখন সকালবেলা। সকালবেলা উঠেই আমি তিনটে জায়গায় রান্না বসিয়ে দিচ্ছি। একটাতে ভাত হচ্ছে ইন্ডাকশানে, একটাতে তোমার কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি করছি, আর কালকে তো তোমার আটা মাখা ছিল পালং শাকের এটা, ওই জন্য আজকে চারটে পরোটা হচ্ছে, তোমার দুটো আর আমার দুটো, ওই জন্য তিনটেতে বসিয়ে দিয়েছি যাতে ঝটপট করে কাজটা হয়ে যায় জানো তো। আর কোনটা ছেড়ে কোনটা করবো যেন বুঝতে পারছি না। এবার শুধু কুমড়োর তরকারি করলে তো হবে না, তার সাথে একটুখানি ভাবছি যে বেগুন ভাজা করবো। আর এই শীতকালে না বেগুন ভাজা দিয়ে রুটি বলো, পরোটা বলো, ভাত বলো, যাই বলো, আমার খুব ভালো লাগে জানো তো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার মঙ্গলবার, আর তোমার ডিসেম্বর মাসের আজকে হচ্ছে তোমার ন তারিখ। দেখতে দেখতে ডিসেম্বর আজকে ন তারিখ হয়ে গেল। আর কদিন পরে তোমার হচ্ছে হবে তোমার পঁচিশে ডিসেম্বর, তারপরে চলে আসবে তোমার ফার্স্ট জানুয়ারি। হ্যাঁ, আর আমার না এই ডিসেম্বর মাসটাতে না খুব ভয় লাগে জানো তো, এই শেষের দিকটাতে আমার খুব শরীরটা খারাপ করে, আর জানুয়ারি মাসের প্রথম দিকটাতে এই সময়টা না আমার আগের বার তার আগের বার হুম পরপর দুটো তিনটে বছরই আমার খুব শরীরটা খারাপ হয়েছে। এই বছর ওই জন্য আমি একটুখানি সাবধানে থাকার চেষ্টা করবো যেন উল্টো পাল্টা কিছু খাবো না। আগের বারে হয়েছিল মনে হয় পেটের গন্ডগোল, আগেরবারে মনে আছে পঁচিশে ডিসেম্বর আমি ইকো পার্কে বেড়াতে গেছিলাম আমরা সবাই মিলে, আর রাত্রিবেলা আসার সময় পেঙ্গুইন হোটেল দিয়ে বসে খিদে ছিল না, জোরজবস্তি করে খেয়েছিলাম, তারপর আবার খাবার নিয়ে চলে এসেছিলাম, পরের দিনকে ওটাকে বাসি করে খেয়েছি। সবটা মিলিয়ে মিশিয়ে আমার আগের বারে খুব শরীরটা খারাপ হয়েছিল। এবছর ওই জন্য ওইসব আর করবো না, এবছর খুব সাবধানে থাকার চেষ্টা করব। আর এবছর কোথাও ঘুরতে যাওয়া হবে না মনে হচ্ছে, কারণ তনুর ছুটি নেই, আর তারপরে আমাদের বুলুর শরীরটাও খুব খারাপ জানো তো। আর কি হয়েছে বুলু তোমাকে তোমাদেরকে আমি মানে ভিডিও শেষের দিকে বলেছি, সেই জন্য এবছর অতটা হয়তো হবে না কোথাও ঘুরতে ঘুরতে যাওয়া। আর এখন বাসনগুলো সব মেজে পরিষ্কার করে নিলাম, কারণ বেশি বাসন ছিল না, অল্প দুটো বাসন ছিল। আর ওদিকে ভাতটা হচ্ছিল ততক্ষণ, আর ভাতটাও হয়ে গেল। এবার ফ্যানটা গড়িয়ে নিয়ে তনুকে ভাতটা বেড়ে দিয়ে দেবো, আর তারপরে টিফিনটা আজকে গুছিয়ে দেবো, কারণ আমার রান্না আজকে রেডি হয়ে গেছে, খুব একটা সময় লাগলো না, তাড়াতাড়ি বেশ হয়ে গেল। তিনটে করে জ্বালালে না বেশিক্ষণ সময় লাগে না। এখানে খবরটা চালিয়ে একটু শুনছি। আজকে মঙ্গলবার তো নিরামিষ, কুমড়ো আলু দিয়ে তরকারি করেছি, বেগুন ভাজা করেছি, আর এখানে তোমার বড়ি ভাজা করেছি, আর এখানে ভাত হয়েছে, আর তার সাথে হচ্ছে তোমার পরোটা, ওই পালং শাকের পরোটা হয়েছে। আর ওর টিফিন বক্সগুলো সব ধুয়ে মেজে পরিষ্কার করে রেখেছি, এগুলো একটুখানি গুছিয়ে দেবো, আর ফলটা খালি কেটে নিয়ে আসবো। ঘড়ির কাঁটা এখন তোমার আটটা বাজতে দশ মিনিট বাকি আছে। আর তনু স্নান করতে গেছে, তনুর খাওয়া হয়ে গেছে, আজকে খাওয়াটা হয়নি, আজকে ও নিজে নিজেই খেয়ে নিয়েছে। আর আমার সমস্ত টিফিন টিফিন গুছিয়ে দেওয়া হয়ে গেছে, আমি এখন একটু চাটা নিয়ে বসবো। হুম, সাবধানে যাবে। হ্যাঁ, বেরিয়ে গেল। আর আমি এবারে কাজ করব, কারণ কাজ হয়ে গেছে, মানে রান্নাঘরের কাজ হয়ে গেছিল অনেকক্ষণ আগে, কিন্তু তনু যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ তো আমি কাজে হাত দিতে পারছি না। চা খেলাম, চা খেয়ে বসলাম, বসে ভিডিওটা অন করতে গেলাম, দেখলাম আমার স্টোরেজ ফুল। কি করলাম, রেখে দিলাম, যেগুলো ভিডিও ছিল কিছু ওগুলো সব ডিলিট করে দিলাম। ভিডিও এক্সেস রাখা যায় না একদম, ভাববো যে একটু ভিডিও অন্য কিছু করে রাখবো, পারবোই না করতে, কারণ আমার তো এমন ফোন স্টোরেজ পুরো ফুল হয়ে যাবে। আর যাই হোক চলো এখন আমি যাই, ও ঘরে পাখাটাকে পরিষ্কার করবো। এইখানে বারান্দাটাতে আবার সেই শ্যামা পোকা দিয়ে ঝুল করেছে দেখছি, এখানে ব্যালকনির কাছটা, এখানটা ভাবছি একটু পরিষ্কার করে দেবো, চাদরগুলোকে পাল্টাবো, অনেকগুলো কাজ আছে। ওদিকে বাসন মাজা, গ্যাস পরিষ্কার হয়ে গেছে রান্না করার সাথে সাথে। আর এখন এদিকের কাজগুলো করব, এইগুলো বাকি আছে। কালকে সোয়েটারটা কেচেছিলাম, এই সোয়েটারটা ছাদে আর যাইনি, এখানেই দিয়েছি, মোটামুটি এর মতো হয়ে গেছে। এখন এদিকে দিয়ে রেখেছি, রোদ্দুর পড়লে হ্যাঁ দুদিন তিন দিন ধরে শুকনো হোক না, অসুবিধা কিছু নেই। আর চাদর ফাদর কাজ হলে তখন ছাদে যাব, ছাদে যেতে হলে না ভাল লাগে না, সেই উপরে ওঠো এ করো। আর দুটো ঘরেরই আজ পাখাটাকে পরিষ্কার করবো, কারণ পাখাটা না এখন চলে না ঠিক কথা, কিন্তু পাখার এই ব্লেডগুলোতে ধুলো পড়ে আছে। এই বারান্দার পাখাটাতে আমি হাত পাই না, আমি যতটা হয় ঝুল ঝাড়ু দিয়ে করি, আর নালে হাত পাই না। সে একটু বড় এই মতো হয় না, মই মতো হয় স্টিলের, ওগুলো কিনে রাখলে ওগুলো খুব ভালো হয়। আর এখন এই ঘরে ও ঘরে কোনো ঘরের বিছনা বিছনা কিছু পরিষ্কার হয়নি, খালি রান্নাঘরের কাজটা মিটেছে। আর এই যে বিছনাটা একদম হই হই করছিলাম, এখানে বসে চা খাচ্ছিলাম, তারপর তনু এসে বললো তুমি ও ঘরে গিয়ে বসো, আমি রেডি হবো বলে ও আবার রেডি হচ্ছে। আর রেডি হলে তো জানোই, তো একটা বার করবে আবার একটা পরবে, কতগুলো বার করেছে, দুটো বার করে রেখে দিয়েছে, অন্য আবার একটা পরে গেল। তো চলো এই যে পাখাটা আছে এই পাখাটাকে পরিষ্কার করবো, ওই জন্য বিছনা বিছনা কিছু গোছাইনি, চাদরটাকেও পাল্টাবো ভাবছি আজকে। এটাকে এটাকে এখন একটুখানি এতে এইখানে দিয়ে দিই।
কম্বলগুলোকে এক হাতে দোলাতে দোলাতে নিয়ে এলাম। আর এবার দেখো না আকাশটা কেমন মেঘলা মতো হয়ে গেছে, রোদ্দুর ওঠেনি কিছু নয়। আর এখন তো পাখা পাখা পরিষ্কার করবো বলে কম্বলগুলোকে এখানে একটু দিয়েও রাখলাম ওই জন্য, যাতে একটু রোদ্দুর উঠলে একটুখানি গরম হয়ে যায় আর কি। আর একটা দিয়ে গেছি, আবার একটা নিয়ে আসলাম। এইটা নিয়ে এসে এটার উপরে চাপিয়ে রাখি, যদি বেলা একটুখানি হয় বেশ ভালোই লাগবে। আর এই দেখো পাখাটার অবস্থা কি হয়ে আছে দেখেছো, পুরো একদম ধুলো পড়ে ভর্তি হয়ে আছে। এই পাখাটাকেই আজকে ভাবছি একটুখানি পরিষ্কার করে নিই, একটু পরিষ্কার থাকলে কি বলতো দেখতেও বেশ ভালো লাগে। আমার এক বন্ধু বলছিলে, বাবা তুমি কত কষ্ট করেছো হ্যাঁ জীবনে, তুমি জলা থেকে শাক তুলে নিয়ে এসে খেয়েছো, আবার গেঁড়ি তুলে নিয়ে এসে খেয়েছো। হ্যাঁ গো এইসবও করেছি যখন তো, তখন তো বয়সটা খুব কম, মানে কি বলতো লাফিয়ে লাফিয়ে যেতাম ও জানো তো, গিয়ে জলায় ওই ঝিলের মধ্যে সাঁতার কাটতাম, হ্যাঁ চান করতাম, করে আর আসার সময় ওইসবগুলো তুলে তুলেও নিয়ে আসতাম জানো তো। তখন কিন্তু মনেই হয়নি যে এইগুলো করছি আমি জানো।
যাই হোক, তোমাদেরকে এখন গল্প করছি। জীবনে অনেক কষ্ট করেছি জানো তো। আজকে যে বিজনেসটা করছি সেই বিজনেসের জন্য আমি টাকা দিচ্ছি, আর এই বিজনেসের আইডিয়াটা কিন্তু আমার, অন্য কারোর নয়। তখন তো শুধু একটা চাকরি করতো আর খুব কম পয়সা মাইনে পেতো, তো সংসার চলতো না। তখন বলতো কী করবো, লোকের জমিতে কি মাটি কোপাতে যাবো, এই কীভাবে টাকা ইনকাম করবো। তো তখন আমি ওই আইডিয়াটা দিয়েছিলাম। প্রথমে তো তেজপাতা দিয়ে শুরু হয়েছিল কারবারটা।
আমার টিফিন পরোটা, গুড়, কুমড়ো তরকারি নিয়েছি, একটু বেগুন ভাজা নিয়েছি, আর এই হচ্ছে তোমার সুজি। ঘড়ির কাঁটা এখন পৌনে এগারোটা ঘরে, ও ঘরটা পরিষ্কার করতে গিয়ে দেরি হয়ে গেল।
একভাবে কাজ করা যায় না, তাই না? একটু দম নিতে হবে। তার জন্য খেয়ে নিলাম টিফিনটা, দিয়ে আবার এই ঘরটাকে চালু করে দিলাম। এই ঘরের পাখাটা আবার কেমন কি জানি তেলচিটে তেলচিটে ভাব রয়েছে দেখছি, ওই জন্য মুছলাম। মুছে আবার একটুখানি নিচে নামলাম, নেবে আবার কলিংটাকে নিয়ে আসলাম। কলিংটাকে আবার ওর মধ্যে স্প্রে করলাম, দিয়ে আবার ভালো করে মুছলাম। আর একটু সময় নিয়ে মুছলে আরও ভালো একটু পরিষ্কার হতো, কিন্তু অনেকটা বেলা হয়ে যাচ্ছে বলে মোটামুটি একটা ভালো করে পরিষ্কার করে নেমে পড়লাম। নিয়ে এখনও তো বিছানার চাদরটা পাল্টাতে হবে, ঘর দালানটা আবার ঝাঁট দাও, মোছো, অনেকগুলো কাজ আছে। দেখতে দেখতে ঘড়ির কাঁটাটা বারোটা বেজে গেল। আর তনু তো অফিস পৌঁছালো, ততক্ষণ পর্যন্ত ফোনে থাকে জানো তো, ও ওখানে নেবে আমাকে কল করে। আবার অফিসে ঢুকে তো কেউ আসেনি, দরজাটা খুলে দিয়েছে। ওর বাথরুমে গেল বলে আবার আমাকে বললো তুমি তাহলে, আমি বাথরুমে যাবো। আমি বলছি তাহলে তুই এক কাজ কর, ভিডিও কল কর, আমি ভিডিও কলে থাকছি, তোর অফিসটা আমি পাহারা দিচ্ছি, তুই বাথরুম থেকে ঘুরায়। ওই জন্য ভিডিও কল করে রাখে, আর আমি ওই অফিসের দিকে হাঁ করে চেয়ে থাকি জানো তো, যে এ কেউ ঢুকছে বেরোচ্ছে কি না। তারপরে দেখলাম না কেউ ঢোকে না বেরো না, ওই ঢুকে বললো। তারপর আবার রাখলাম, রেখে দিয়ে আবার কাজ শুরু করলাম। সব হয়ে গেল। চেয়ারটাতে উঠে পরিষ্কার করছিলাম, আর এর মধ্যে একটু কলিং পড়ে গেছে। আমি না অনেকদিন চেয়ারটা পরিষ্কার করা হয়নি, তাহলে এক কাজ করি চেয়ারটাকেও পরিষ্কার করে নিই। কী বলতো, আমাদের না আমার উপরে যে এত অত্যাচার হতো, কী বলতো, আমাদের বাড়ির লোক মেন কেউ কিছু বলতো না জানো তো, ভাবতো শ্বশুর বাড়ি সংসার ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে, এই জন্য কেউ কিছু বলতো না বলে এই অত সাহস পেয়ে গেছিলো। আসল কথা আমার দাদা ভাই কেউ তো নেই, ওই জন্য অত সাহস পেয়েছিল।
এতক্ষণ পর একটু রোদের দেখা পাওয়া গেল। গ্রীষ্মকালে কত রোদ্দুর, আর শীতকালে কোনো রোদ্দুরের গল্প নেই। সোয়েটারটাকে একটুখানি গ্রিলে দিয়েছি, ওটা ভিজে নয় বলে। আর তনুর কালকে যে ব্লু রঙের যে প্যান্টটা, ওটাও কেচে দিয়েছিলাম, ওটাও শুকনো হয়ে গেছিলো, কিন্তু কোমরের কাছটা ভিজে, কোমরের কাছটা একদম শুকনো হচ্ছে না। আর জামা কাপড় এখন এখানে পড়ে আছে, আমি শুকনো করতে দিই না। আমি বলি না এইগুলোকে আগে তুলি, দিয়ে তারপরে এখানে এখানেও কিছু আছে, ওগুলোও দেখছি হালকা হাত ভিজে রয়েছে, খুব একটা ভালো শুকনো হয়নি আজকে। শীতকালে এই দেখো এই যে বোলিং ফোলিং মেখে মুখটা কেমন হয়ে যায় বলো, কালো কুচুটি মতো, কেমন একটা আয়না দেখলে যেন কিরম লাগে। শীতকালে দেখবে কাকগুলো বেশি চকচক করে, আর মানুষ দেখবে এমনিতে জলটা কম খাওয়া হয়, মানুষ যেন বেশি দেখবে শুকনো হয়ে যায়। আর যে ঠান্ডা হাওয়া একটা চলছে, বেশ ভালো ঠান্ডা হাওয়া চলছে। এই পুজো করে উঠলাম, গোপালের খাবারটা তুলবো, তুলে নিজে খেতে বসবো। আর সকালে যা রান্না হয়েছে কুমড়ো তরকারি, আহ বড়ি ভাজা, বেগুন ভাজা, কুমড়ো তরকারি দিয়ে তো রুটি খেলাম, এই পরোটা খেলাম, আবার ওই দিয়েই ভাত খেয়ে নেবো। তো একটুখানি আচার খালি বার করবো, ব্যাস সেই দিয়ে খাওয়া হয়ে যাবে, খাবো তো এইটা ভাত। আর এই তো সব রাস্তা দিয়ে যাচ্ছে, সব গায়ে চাদর ফাদর চাপা দিয়ে। আসলে আমার এখানটা না পরপর দুটো তিনটে পুকুর আছে, তো পুকুরে একটা ঠান্ডা হাওয়া চলে বলে তোমার এতটা ঠান্ডা পড়ে গেছে, বুঝলে তো। তো চলো ভেতর দিকে যাওয়া যাক। ওই এইগুলোকে তুলবো বলেই এসছি, আর দেখি না রোদ্দুরটা সকাল থেকে যখন দিলাম তখন একদম ছিল না, এখন দেখি একটু রোদ্দুরটা পড়েছে। তাই ভাবছি খেয়ে দিয়ে উঠে তুলবো নাকি এক্ষুনি তুলে নেবো, কারণ জামা কাপড়গুলো ওখানে পড়ে আছে, ওগুলোকেও শুকনো করতে দিতে হবে। দেখছো তো আমার বজরংবলির পতাকা কোথায় উঠছে। আজ তো মঙ্গলবার, বজরংবলির পাঠ করলাম, গোপালকে জামা কাপড় পরালাম, স্নান টান করালাম, সব কাজ করলাম। গাছগুলো বেশ ভাল লাগছে। সকালবেলা এখানে এসে দাঁড়ালেও ভাল লাগে, যখন এসে দাঁড়ালি তখনই ভাল লাগে। আজকে পিটুনিয়া ফুলের একটা ফুল তো ছিল, আর একটা ফুল ফুটেছে। চন্দ্রমল্লিকাগুলো আরেকটু এ হয়েছে, ওটা একদম পুরো ফুটে যাক তাহলে দেখাবো। সবাই বলছে খোল দিতে, আমি এফবিতে ছেড়েছিলাম, এফবিতেও কিছু দাদা বন্ধুরা সব বলছে, বলছে যে খোলকে ভিজিয়ে দিতে। এখানে আমাদের খোল কোথায় পাওয়া যায় সেটাই এখন ব্যাপার। খোল দেখি, খোল পেলে খোল নিয়ে এসে দেবো। তনুকে বলছি খোল নিয়ে আসবি, সেটা আবার কি জিনিস, কোনোদিন তো নামই শোনেনি বলছে। না রে খোল হয়। তো চলো এখন গোপালের খাবারটা তুলে খেতে বসি। আর এই হলো আমার দুপুরের খাবার, কুমড়োর তরকারি, ভাত নিয়েছি, একটু আচার নিয়েছি, আর এখানে তোমার বেগুন ভাজা, একটু বড়ি ভাজা।
জয় বজরংবলী, জয় হনুমান, জয় শ্রীরাম, জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ সিংহ লোক উজাগর, রামদূত অতুলিত বলধাম, অঞ্জনি পুত্র পবন পুত্র নামা, মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমিত নিবাস থেকে সঙ্গী, কাঞ্চন বারণ বিরাট সুবাস, কানন কুণ্ডল কুঞ্জিত কেশা, হাতে বজ্র ও ধ্বজা বিরাজে, কান্তে মৌজে যৌন সাজে, শঙ্করা সুবর্ণা কেশরী নন্দন।
দুর্গা का जगते जेते शुभ्रामन তোমারে তেতে, রাম দুলারে তুম রখবারে होत न आज्ञा बिना पैसारे, সর্বসুখ লয়ে তোমারি শরণা, তুমি করো খোকা হো রানা, আপন বেদে তোমার বীরা, সংকট তে হনুমান জোড়াবে মন কম্ব, যাহা হরিভক্ত কাহে ঔর দেবতা চিত্ত ধরায়, হনুমান সর্বসুখ করে। সন্ধ্যে দেওয়া হলো, এখন একটু কফি করলাম, কফি করে একটু দুটো বিস্কুট দিয়ে খাবো। তনু উঠে পড়েছে ট্রেনে, ও আসছে। আর কল্পনার কদিন ধরেই কমেন্ট করছে, কল্পনার কমেন্টটা একদমই পড়াই হচ্ছে না, এই কথা কথা উত্তর দিতে দিতে হয়েই যাচ্ছে। Thank you কল্পনা, তুমি আমাকে রেগুলার কমেন্ট করো, তার জন্য আমাকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আমি এটা কে করি, চাটাকে কফিটাকে খাই, ব্ল্যাক কফি জানো তো, ভাবছিলাম একটু দুধ করবো, কারণ আমার ফ্রিজেতে এ ছিল, আমুল স্প্রে ছিল, আর গুলতে গিয়ে ভাবলাম না থাক আজকে এটাই খাই। জামাটা এই গোপালকে এ করলাম বলে জামাটাকে চেঞ্জ করলাম, করে গোপালকে সন্ধ্যে দিলাম, গোপালকে ঘুম পাড়ানো হয়ে গেছে। এরপরে চাটা খাই, খেয়ে তোমার আবার নাইটিটাকে চেঞ্জ করে নেবো। আর দুপুরবেলা ঘুমিয়েছিলাম তো, আর এই পাতলা কম্বলটা গায়ে দিয়ে দুপুরের দিকে ঘুমাই জানো।
এখনো গোছানো হয়নি, দেখো না ওই পড়েই আছে। ঘুম মানে যখন দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে একটু শুয়ে পড়ি না, তারপরে মানে উঠতে ইচ্ছা করে না, তখন ঠান্ডা ঠান্ডা লাগে, তুমি একটু শুয়েই থাকি, তারপরে ওই না উঠে পড়ি, তাহলে উঠেই পড়লাম, উঠে আবার সন্ধে ফন্ধে দিলাম। আর পাঁচটা তখন বাজে উঠে পড়েছি, শুয়েছি তখন কটা বাজে, ওই চারটে বেজে গেছে তখন শুয়েছি। এডিট ফেডিট করলাম, এফবিতে রিল পোস্ট করলাম, তারপরে গিয়ে শুলাম তো। তারপরে শুয়ে পাঁচটা তখন পাঁচ বাজে উঠে পড়লাম, কেন কি বাইরে তো দেখি সবাই সন্ধে দিতে চালু করেছে পাঁচটার সময়তেই, ওই জন্য না আমি উঠে পড়ি। আমি পাঁচটার সময় দিইনি, আমি সাড়ে পাঁচটার সময় সন্ধ্যেটা দিলাম, দিয়ে এখন একটু চা নিয়ে বসলাম। বুলুরা আসবে বলছিল, ও আজকে ডাক্তারখানায় যাবে দেখাতে, ওর আবার এ তোমার স্টোন ধরা পড়েছে গল ব্লাডারে, দেখা যাক। ও তো এক্স রে করিয়ে এই আলট্রাসোনোগ্রাফি করেছে, ওখানে ধরা পড়েছে ওদের ওখানে। বলছিল সেবানে করাবো, আবার এখন ইন্ডাস্ট্রি ওয়েস্ট ব্যাংকে গেছে সেই লিপির ধারে দেখাতে আমাদের, এবার দেখিয়ে ও বলছিল যদি দেরি না হয় তাহলে আসবো। আমি বললাম কি খাবি, বলছে মোমো করবি, আজকে মঙ্গলবার। আমি বলছি আজকে মঙ্গলবার, আজকে মোমো হবে না। হুম, বলছে তাহলে কিছু করতে হবে না। বলছি না না মিষ্টি মিষ্টি নিয়ে আসবো, খাবি খন। দেখি ও আসবে কিনা, যদি ফোন করে তাহলে আমি একবার বেরোবো। দেখো তনু নিয়ে এসেছে আজকে কেক, গরম হয় এই প্রথম মানে দেখলাম। তনু বলছে এটা গরম করেই নাকি খেতে হয়। এটা কি কেক তনু?
চকোলাভা।
চকোলাভা এই কেকটা।
আসতে মা।
না না গরম নেই, আবার কপি করছি জানো তো। হুম, বাহ বেশ ভালো গরম হয়ে গেছে। দাঁড়াও, তুই জল ভরতে শুরু করে দিয়েছিস? বুলুরা ডাক্তারখানা গেছে, বুলুদের জন্য মিষ্টি নিয়ে এসে রেখেছি। ও আজকে সকালবেলা সেই কালকে পালং শাকের এ করেছিলাম, পরোটা করেছিলাম, ওরা দেখেছে রিলসে, বলছে করবি? আমি বলছি, তোরা যদি আসিস তাহলে করবো। এবার জানি না ওরা আসবে কিনা, যদি আসে তাহলে পালং শাকের পরোটা হবে, আর নাহলে রাত্রিবেলা আমাদের কী করবো তনু, আলু চচ্চড়ি আর মুড়ি, আলু চচ্চড়ি আর মুড়ি করবো। আর যদি ওরা আসে তাহলে পালং শাকের পরোটা করবো, আর আলু একটু আলুর তরকারি তো করতেই লাগবে, আলুর তরকারিটা বরঞ্চ করে নিয়ে আগে, আর পালং শাকের পরোটাটা করে নেবো। দেখি কি বলে, এখনো তো কুড়ি জনের পর বলছে, কখন আসে। এ দেখো চকলেটটা কিরকম বেরোচ্ছে, এটা গরম করতে তবে চকলেটটা এরকম গললো, তাই না যে তো না? হুম, এই দেখো হেভি সুন্দর খেতে এটা। হ্যাঁ, ঘড়ির কাঁটা এখন দশটা নটা ছেচল্লিশ হয়ে গেল। ওদেরকে ফোন করলু, ফোনটা রিসিভ করলো না। এই এতক্ষণ দেখে দেখে আমি বলি না এবার আলু চচ্চড়িটা বসাই, তনু তো মুড়ি দিয়ে খাবে, আমার পেটটা ফুলে আছে জানো তো, গরম জল খেলাম এক গ্লাস। ওই ওটাকে এই এয়ার ফ্রায়ারটাকে সরাতে গেলাম, আমার জলের জগটা ধস করে গেল উল্টে, কাজ কিরম বেড়ে যায়। আবার এখানটা জলে জলাক্কা, আবার মুছে পরিষ্কার করলাম, করে রাখলাম। আমি বললাম মনে হয় ওটা গেল জলের এটা, তাই যাই হোক আবার জল ঢেলে গরম করলাম, এলো ঠিকই আছে ভগবানের কৃপায়। হ্যাঁ, এটাকে এখানে রাখতে গিয়ে এরম বিপদ হলো। তারপর বসে রইলাম, তোমার সঙ্গে একটুখানি বক বক করলাম, করার পর আলুর তরকারিটা বসিয়েছি। এখন তো ফোন করলাম, ফোনটা ধরলো না, অনেকক্ষণ ধরে বসেছিলাম, বসে বসে যদি করি আর কোনো ধরে নে, দেখি আর একটু পরে ফোন করবো ওরা বাড়ি পৌঁছে গেছে কিনা। মিষ্টিটাকে ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর তনু আজকে আসার সময় একটু বিউলির ডাল নিয়ে এসেছে, লঙ্কা গুঁড়োটা ফুরিয়ে গেছিলো, লঙ্কা গুঁড়ো নিয়ে এসেছে, গরম মশলা সব রকম মিশিয়ে দিতে বলেছিলাম, দেখো খালি শুধু খালি এলাচ লবঙ্গ আর দারচিনি দিয়েছে, আর কিছু দেয়নি। এই একটা কমফোর্ট নিয়ে এসেছে, ব্যাস, আর কিছু নিয়ে আসেনি। ফ্রিজের মাথাটা আমার যতই পরিষ্কার করো জবরদস্তি ঠিক হয়েই যায়। আর মধুমিতা জিজ্ঞাসা করছিলে যে তনুকে জিজ্ঞাসা করে জানাবে। হ্যাঁ দেখো তনুকে বলছিলাম, জানিস তনু, এরকম মধুমিতা আন্টি বলছিল তোকে এই কথাটা। তনু বলছে যে আমরা একটা সময় অনেক কষ্ট করেছি, তখন তো আমাদের দিকে একবারও ফিরে তাকাইনি, তো আজকে আমি কেন? যাই হোক আমি এখন চলো রাখি, আর তরকারিটা করি, করে তনুকে মুড়িটা দিই। দিয়ে এখানে কিছু বাসন আছে, ওই তনু টিফিন বক্স আছে, চা ফা কফি ফফি খাওয়ালো, ওই বাসনগুলো রয়েছে সবগুলো মেজে ধুয়ে পরিষ্কার করি। আচ্ছা আচ্ছা তো এখন আমার ঠোঁটটা খালি শুকনো হয়ে যাচ্ছে। হুম, বোরোলিন লাগাচ্ছি, শীতটা একটু পড়েছে তো এবার একটু ঠোঁটটা শুকনো হবে। আজকে অতটা ঠান্ডাও কিন্তু লাগছে না, আমি পাতলা একটা চাদর নিয়ে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু ঠোঁটটা আমার খালি শুকনো হয়ে যায়, ফেটে যায়। আর পায়ে গোড়ালিটা ওইটা লাগাতে খুব ভালো কাজ দিয়েছে জানো তো, অনেকটা কমে গেছে। মানে আগে যেমন জ্বালা জ্বালা করতো এই শীতকালে, জ্বালা জ্বালা ভাবটা নেই। এই যে পরিষ্কার করে নিলাম, এখানে একটা জিনিস ভিজিয়ে রেখেছি, কালকে করবো, আজকে বলবো না। তো চলো, বুলুরা বাড়ি চলে গেছে, ওরা সাড়ে নটার সময় আন্দুলে ছিল, ওখান থেকে বাড়ি চলে গেছে, অত রাত্রি হয়ে গেছে বলে আসে না। আর আমি তো নটা ছেচল্লিশে আলুর তরকারি বসালাম, বসে একটু এডিট করছিলাম বসে বসে সোফার উপরে এতে। তারপর ওদেরকে ফোন করলাম, বললো বাড়ি চলে গেছি। তুই তাহলে কবে কি বললো ডাক্তারবাবু? বললো আর একবার ওদের মানে সোনোগ্রাফি একবার করাতে হবে, টেস্ট করাতে হবে, তারপরে গিয়ে অপারেশনের ডেট দেবে। যাই হোক, কী বলতে গেলাম যেন, আর সমস্ত কাজ কমপ্লিট, আর কোনো কাজ বাজ নেই আমার এখন। এবার একটু ভিডিওটা এডিট নিয়ে বসবো। এখন সাড়ে দশটা বেজে গেছে, দশটা চুয়াল্লিশ বাজে এখন। আসল কথা আমার অনেকক্ষণই হয়ে যেত, ওদের জন্যই বসে বসে একটু লেট হলো আর কি, কারণ আমি ভাবছি কখন আসবে না আসবে, কখন আসবে না আসবে। আর সমস্ত কাজ গুছিয়ে করে নিলাম, নিয়ে চলো আজকে রাখি, আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো, গুড নাইট। আর সেদিক থেকে বলছিলে তুমি দুটো করে ব্লগ দাও, একটা ব্লগে লোক দেখতে চাইছে না, আবার আবার দুটো করে ব্লগ দিলে বলবে এ দুটো করে ব্লগ দেওয়া শুরু করেছে, কে বন্ধ করে দিই, আর দেখবেই না, একটা করেই চলুক। এটাই যদি ভগবানের কৃপায় যদি দাঁড়ায়, একটা দুটো ভিডিও যদি ভাইরাল হয়ে নিজেকে দাঁড় করাতে পারি, এটাই আমার কাছে অনেক গো।
হ্যাঁ দুটো ভিডিও কী করে দেবো, নাহলে তো আমি এখন বাড়িতে আছি। যদি ভিডিও আমার ভালো চলতো, যদি আমার ভিউজ যদি ভালো আসতো, তখন তো তুমি শুধু না, আরও সবাই বলতো, আরও সব বন্ধুরা বলতো যে দুটো করে ব্লগ দাও দেখবো। কিন্তু ভিউ কোথায় গো, দুশো আড়াইশোর উপরে তো উঠতেই চাইছে না। তাও আবার কি এখন ইদানিং আমি আমার জীবনের গল্পগুলো বলছি বলে তাই। দেখো না, দুদিন পরে যদি আমি আবার ওই যদি বলি সকাল থেকে রাত্রি পর্যন্ত আমি সংসারের কাজ করছি, যেমন সবাই করছে দেখি, সন্ধ্যাবেলা কিছু টোটকা দেখাচ্ছে, হ্যাঁ, কিংবা সকালবেলা থেকে ভোর পাঁচটার সময় উঠে শীতের এতে, এই সমস্ত যদি আমি টাইটেলে দিই কিংবা এই সমস্ত গল্প যদি করি, তো আমাকে কেউ দেখবেই না, কেউই দেখবে না। বলবে কি যে দৌড় ওর ঘর মোছা বাসন মাজা কে দেখবে। আসল কথা আমার বাড়িতে তো কেউ নেই, খালি মা মেয়ে, মেয়ে সকালবেলা বেরিয়ে গেলো, সারাদিন আমি একা, আমাকে কেউ আর পাত্তাই দিচ্ছে না। ওই জন্য বলছি এর বাড়িতে কিছুই নেই, এ একাই ঘোরাঘুরি করছে, লোক কোথায় দেখবে যখন তোমার সবাই থাকবে। আর এগুলো তো স্ক্রিপ্টেড, ওগুলো তো মানুষ বোঝে কম যে এগুলো যে স্ক্রিপ্টেড, মানে ওরা শাশুড়ি বৌমা সব একসঙ্গে রয়েছে, হ্যাঁ এখানে সব শেখানো থাকে যে এই ঝগড়াটা করবো, এইসব মানুষ দেখে পছন্দ করে, ঝগড়াঝগড়ি করবো আর এইগুলো দেখবো। কিন্তু মানুষকে তুমি যদি বলো একটু ভালো ভিডিও দেখো, এখান থেকে মানে কিছু শিখতে পারবে, জানতে পারবে, আর তুমি বলো তোমার থেকে কী শিখতে পারবে, আমি তো একা জার্নি করছি না, আমার জার্নিটা তো একা, একটা মেয়েকে তো লেখাপড়া শেখাচ্ছি, পড় পড়াচ্ছি, আজকে চাকরি নেই, হ্যাঁ তারপরেও আমি কীভাবে সংসার চালাচ্ছি, হ্যাঁ এইগুলো কি দেখার নয়? এগুলো এখান থেকে তো কিছু মানে শেখার আছে, তাই না? কিন্তু মানুষ দেখবে না গো। ওই জন্য একটাই চলুক, ভগবান যদি হ্যাঁ একটা ভিডিওই মানে এইটাই যদি মানুষ দেখে তাহলে এটাই আমার কাছে অনেক, বুঝলে তো? তো চলো অনেক গল্প করলাম, আজকে এখানেই রাখি, আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো, গুড নাইট।